সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 4ই মে শনিবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম যে শেয়ারটির 7 কোটির বেশি শেয়ার প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা কিনে নিয়েছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আপনাদের সামনে আজকে পাবলিক অপশন থেকে 7 কোটি 19 লক্ষ শেয়ার প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা কিনে নিয়েছে, সেটার প্রমাণ যথার্থতা দেখিয়ে আমরা শেয়ারটি নিয়ে আলোচনা করব। তো আমাদের আজকের আলোচনার শিরোনামের যথার্থতা আগে প্রথমে আপনাদেরকে দেখাই। আমরা আলোচনার শেয়ারটি হচ্ছে আমাদের বেস্ট হোল্ডিং। নতুন এই শেয়ারটি গতদিন ভ্যালুর দিক দিয়ে 10 নম্বর পজিশনে ছিল, আগ্রহের দিক দিয়ে বিনিয়োগকারীদের এবং সকল শ্রেণীর বিনিয়োগকারীদের আগ্রহে 10 নম্বর তালিকায় থাকা এই শেয়ারটি 43,40,359টি ভলিউম, এন ক্যাটাগরির শেয়ার, নতুন শেয়ার 15 কোটি 86 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করেছে 3962 ট্রেড হয়ে। দিন শেষে 1 টাকা 80 পয়সা দাম বেড়ে 5.10% ইনক্রিজ করে 37 টাকা 10 পয়সা ক্লোজ প্রাইস ছিল। তো বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করবো যারা আমার চ্যানেলটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর আমাদের এই আলোচনা কাউকে বাই করা বা সেল করা, প্রমোট করা, উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়। আপনারা সেটা ভালোভাবে জানেন, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, এই আলোচনা থেকে নয়। তো বেস্ট হোল্ডিং নতুন এই শেয়ারটি আমরা যদি দেখি এক বছরের মধ্যে 46 টাকা 50 সর্বোচ্চ, লোয়েস্ট 26.40 এবং শেয়ারটি টোটাল 105 কোটি 92 lakh share, June closing share, net asset value 53 টাকা 44, অসাধারণ net asset value. That means শেয়ারটি যদি 106 টাকাও হয় তাও রিস্ক ফ্যাক্টর কম হয়। That means net asset value অনুযায়ী 534 টাকা পর্যন্ত ফান্ডামেন্টাল রেশিও বহন করে। আর তাদের বর্তমানে আমরা যদি পি রেশিও দেখি, সেটি কোয়ার্টার থ্রিতে 2024-এ 99 পয়সা ইপিএস দিয়েছে আমরা দেখছি। বন্ধুরা, যেটা গতবারের তুলনায় আমরা শেয়ারটির ইপিএস বৃদ্ধি দেখেছি। কোয়ার্টার থ্রি দিয়েছে গত মঙ্গলবার, দেখুন ইপিএস দিয়েছে 99 পয়সা এবং 1 টাকা 9 পয়সার এগেনস্টে। ওভারঅল শেয়ারটির জন্য আমরা যদি দেখি নেট অপারেটিং ক্যাশ ফ্লো 1 টাকা 26 পার পিরিয়ড ইন্ডিয়ান অ্যাস এগেনস্ট 86 পয়সা, নেট অপারেটিং ক্যাশ ফ্লোটাও বেড়েছে। আর থার্ড কোয়ার্টারে 1 টাকা 9 পয়সা ইপিএস হয়েছে 3 মাসে। That means শেয়ারটির আমরা যদি দেখি তাহলে 1 টাকা 9 পয়সা মানে শেয়ারটির আমরা যদি কনসলিডেটেড ইপিএস দেখি 1 টাকা 9 পয়সা, that means 3 40, 1 টাকা 20 35 33 পয়সা 34 36 পয়সা মতো ইপিএস এর হিসাব করলে 4 কোয়ার্টারে 1 টাকা 36 1 টাকা 36 পয়সা মতো ইপিএস এর বাৎসরিক ইপিএস ক্যারি করে। That means 1 টাকা 36 যদি হয় তাহলে 40 পি হলে সেটি 56-57 টাকা পর্যন্ত লোন মার্জিন বলবৎ থাকে। তো সরি 4 15 4 13 56, হ্যাঁ 52 54 55 টাকা পর্যন্ত লোন মার্জিন বলবৎ থাকে। তো বন্ধুরা, আমরা যে এই বিষয়টি আজকে আলোচনার শিরোনামের যথার্থতা প্রমাণ করব, যেটা দেখুন হোল্ডিং পার্সেন্টেজে টোটাল 105 কোটি 92 লাখ শেয়ারের মধ্যে ডিরেক্টরের কাছে 65.34%, 69 কোটি 21 লাখ, গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউট কোটায় 6.79% বেড়ে 21.49%, that means 22 কোটি 76 লাখ এবং 6.79% কিনেছে পাবলিকের কাছ থেকে। এই দেখুন 6.79 কমে 13.71%। এখানে আমরা দেখছি 6.79% এই শেয়ারটি পাবলিকের কাছ থেকে ইনস্টিটিউট কোটায় কেনা হয়েছে। That means 7 কোটি আমরা হিসাব করলে 6.79% হিসাব করলে 7 কোটি 19 লাখ শেয়ার পাবলিকের হাত থেকে কিনে নিয়েছে ইনস্টিটিউট। আমাদের এই আলোচনার শিরোনাম আজকে যথার্থটা দেখালাম। এবার আমরা দেখব এই শেয়ারটির বর্তমানে অবস্থানে কিছু বিষয়গুলো। আমরা দেখছি ম্যাক্সিমাম ভলিউম 2 কোটি 67 লাখ, যেটি রিসেন্ট টাইমে আমরা এই এপ্রিল মাসে অবশ্য দেখতে পাই নাই। এটি যখন মার্কেটে আসে সে সময়গুলোর বিষয় ছিল। তো এটা 14ই ফেব্রুয়ারি মার্কেটে যেদিন সেই দিন 2 কোটি 67 লাখ লেনদেন হয়েছে। তারপরে সেটি কারেকশন হওয়ার পর এরকম ভলিউম আর হয় নাই। তবে রিসেন্ট টাইমে আমরা ভলিউম বাড়তে দেখছি। 18ই এপ্রিল শেয়ারটি একটা বড় ধরনের ভলিউম নিয়ে সেটি ট্রেন্ডে একটা বিনিয়োগকারীদের বিশাল নজরে সেদিন এসেছিল 33 কোটি টাকা লেনদেনে। তারপরে শেয়ারটি আবার কারেকশন হয়, কিছুটা কারেকশন হয়ে 34.80-তে একটা স্ট্রং সাপোর্ট ভ্যালু তৈরি করে এবং তারপর পূর্বের দুটো রেজিস্ট্যান্স, একটা 35-এ 20 এবং 34-এর ক্লোজ করে রেজিস্ট্যান্স ক্রস করে 35.30 20 ক্রস করে নতুন 37 টাকা 10 একটা ক্লোজ ভ্যালু তৈরি করেছে।
এবং দিন শেষে 37 টাকা 80 পয়সা 30 পয়সা যেটা সর্বোচ্চ হাই আর হাই তারই কাছেই ক্লোজ, 37 টাকা 10-এ ক্লোজ হয়েছে, যেটা একটি ভালো দিক। এখন আমাদেরকে এই শেয়ারটি দেখতে হবে যে এই 37 এর পর 38 টাকা এবং 39 50 টাকা 50 পয়সা, 38 টাকা এবং 39 টাকা 50 পয়সা এবং 42 টাকা, এই তিনটো রেজিস্ট্যান্স ব্রেকআউট করে কিনা এটা আমাদেরকে ফলো করতে হবে। যদি এই তিনটি রেজিস্ট্যান্স ব্রেকআউট করে তাহলে আমাদেরকে আমরা এটার এই শেয়ার সম্ভাবনা আরও ভালো হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না সেক্ষেত্রে, যদি সেগুলো ব্রেকআউট করে। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে পুনরায় করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই আলোচনা কাউকে বাই করা সেল করার জন্য নয়, এটা অবশ্যই বুঝবেন, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। আমি শুধু শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা করে থাকি। এবার আমরা টেকনিক্যাল বিশ্লেষণে যাব। বন্ধুরা, এরপরে আমরা এই বেস্ট হোল্ডিং শেয়ারটি টেকনিক্যাল বিশ্লেষণে ফিরে এসেছি। সুপার ট্রেন্ড গ্রিন সিগনালে কনভার্ট রয়েছে, ইচিমোকু ক্লাউডের নিচে রয়েছে, সবুজ বেগের নিচে আমরা ডিমান্ড উঠানামা করে বাড়তে দেখছি। অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স দীর্ঘমেয়াদী আপ ট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে এএসআই পজিটিভ পয়েন্টে রয়েছে, এডিএক্স এর মান উইক পয়েন্টে, অসমান স্কেলেটার ডাউনটাউন লেভেল, বলিঞ্জার ব্যান্ড এখনও ওয়াইডেড পজিশন তৈরি করতে পারে নাই, চাইকিন oscillator downtrend level, Fisher transform আমরা যদিও ব্লু লাইন অরেঞ্জকে ক্রস করছে কিন্তু জিরো লাইনের নিচে আছে, সেহেতু সুপার ট্রেন্ড তৈরি করে নাই। কেএসটি লেভেল আমরা এখনও ডাউনটাউন লেভেলে রয়েছে। ম্যাকডি ইন্ডিকেটার আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রসের অপেক্ষায় রয়েছে, জিরো লাইনের নিচে রয়েছে, আপ ট্রেন্ড তৈরি করে নাই। মেজর রুটের রুলও আমরা একই অবস্থান, মাস ইন্ডেক্স ইনক্রিজ করছে এবং momentum indicator up trend position create করছে, মানি ফ্লো ইনক্রিজ করছে দারুণভাবে, স্লোলি মানি ফ্লো ইনক্রিজ করছে শেয়ারটির একটি ভালো দিক। আরএসআই ইন্ডিকেটার 55.75 খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই এবং stochastic RSI buy signal create করে ফেলেছে। দেখুন ট্রেন ইনস্ট্যান্ট টিএসআই এখনও শক্তিশালী অবস্থান তৈরি করে নাই, ট্রিক্স ইন্ডিকেটার ডাউনটাউন লেভেল, ট্রুস্টিন ইন্ডিকেটার আমরা এখনও জিরো লাইন অতিক্রম করলেও ব্লু লাইন অরেঞ্জকে ক্রস করে নাই, সুপার আপট্রেন্ড তৈরি হয় নাই। তো বন্ধুরা, টেকনিক্যালিভাবে এই শেয়ারটির কিন্তু খুব স্পেশালি ভালো কিছু আমরা এখনও দেখতে পাই নাই, তবে দুই একটি ইন্ডিকেটারে কিছুটা একটা ভালো সাপোর্ট শো করছে, মানি ফ্লো ইনক্রিজ করছে, এটি একটি ভালো দিক। Momentum indicator uptrend position create করছে, আরএসআই ইন্ডিকেটার খুবই চমৎকারভাবে পজিশন আছে, স্টচাস্টিক আরএসআই বাই সিগন্যাল রয়েছে। তো ওভারঅল এবং অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স আপট্রেন্ড পজিশনে রয়েছে, গ্রিন স্টচাস্টিক আমরা সুপার ট্রেন্ড ও গ্রিন সিগন্যাল কনভার্ট রয়েছে। সুতরাং ওভারঅল টেকনিক্যালিভাবে মিশ্র প্রতিক্রিয়ায় রয়েছে, তবে সুপার স্ট্রং আপট্রেন্ড পজিশন হয় নাই এখনও। তো বন্ধুরা, আমার এই আলোচনা শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা করে থাকি, তারই ধারাবাহিকতা আলোচনায় আপনারা নিজে নিজে নিশ্চিন্ত সিদ্ধান্ত নেবেন, বুঝবে কান দেন না, প্যানিক স্থান না, কাউকে প্যানিক করবেন না। আজকে মধ্যে সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।